হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি ব্লগ চালু করতেছি সকাল থেকে। আজকে আমাদের ছাদে এত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে পুরো ছাদে। রান্না করা বাদ দিয়ে আগে ফুলগুলো এনে দেখিচ্ছি বসে বসে। এখন যাব রান্না করতে। অনেক দেখা হয়ে গেছে ফুল, এখন একটু যাই রান্না বান্না করি। আব্বু চলে আসছে বাজার থেকে অনেকক্ষণ আগে। খেলা হচ্ছে মাঠে, ওটি ওটাতে চিল্লাচিল্লি মাইকে। আজকে আমি রান্না করব গরুর মাংস দিয়ে তেহারি। সব রেডি করে নিছি, এখন শুধু রান্না শুরু করব। এখানে আছে গরুর মাংস, এই আদা রসুনের সাথে আমি বাদাম বাটে নিছি। তারপর যে এখানে হলো সব বিরিয়ানি যা মশলা লাগে, গরম মশলা ওগুলা, গুঁড়া দুধ, সস, লবণ, মরিচ, আর ওটা হলো জর্দার কালার। এখন রান্না শুরু করি। আমি কখনো বিরিয়ানিতে কাঁচা পেঁয়াজ দিই না, সবসময় পেঁয়াজ ভেজে নিয়ে তারপর যে মাংস তুলে দিই। ছাড়ে দেন, তাও যাবে দেবো না। হয়ে গেছে, এখন মাংস সিদ্ধ হওয়ার জন্য রেখে দেবো, আর কম জালে ছেড়ে দেবো।
মাংস সিদ্ধ হয়ে গেছে, এখন ভালো মতো এটা ভেজে নিব। ভালো মতো ভেজে নিয়ে বাকি সবাই কীভাবে তেহারি পাক করে তা তো আমি জানি না, আর আমি অত ভালো মতো পারি না। আমি যেভাবে পারি সেভাবে আপনাদেরকে আজকে দেখাচ্ছি। শাহি জিরা তো বেটে দিছিলাম, একটু খাড়া দিই। এর মধ্যে দিচ্ছি আমি কাঁচামরিচ, পেঁয়াজ, গরম মশলা, তারপর শাহি জিরা দিয়ে ভেজে নিব। ভেজে নেওয়ার পর তারপরে আমাদের চাউল দিয়ে চাউল ভেজে নিব আগে। বাদাম, কিশমিশ আর তেজপাতা দিয়ে দিলাম। এখন চাউলটা দিয়ে ভেজে নিই।
চাউল ভাজা হয়ে গেছে, এখন পানি ধরো, পানি যা লাগবে না থাক। ভালো আছে না কি এগুলা? এখন পানি শুকিয়ে যাচ্ছে, এখন মাংসগুলো দিয়ে দিই। এখন এভাবে দমে রেখে দেবো। মাংস দেওয়ার পরে 5 মিনিট পরে এখন দেখি কি অবস্থা। আর একটু দমে রাখতে হবে, একটু একটু মনে হয় শক্ত আছে চাল। এভাবে চেপে আরও 5 মিনিট ছাড়ে দেবো।